চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর অনেকে সবাই পালন করেছে আজকে পহেলা বৈশাখ, কিন্তু আমরা পালন করেছি চৈত্র সংক্রান্তি, তাই আগে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছাই দিলাম। এ হচ্ছে আজকে পাচন রান্না করেছিল, তার বাজারের ছোট্ট একটা ক্লিপ। সবজির দোকানে দু তিন দিন খুব রকমারি সবজি বিক্রি হয়, আর গতকালকে তো আরও বেশি ছিল। এটা গতকালকে আমি নিয়েছিলাম একটু করে বাজারের থেকে। দেখেন কি কি পরিমাণের সবজি আছে। তো যাই হোক, আজকে সকাল থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, বললামই যে নিম আর হলুদ স্নান দিয়েই শুরু হবে। হলুদ তো ছিল না, শুধু নিম পাতায় বাটা হচ্ছে। অনেকে ঘাটগিলা দেয়, আমরা ঘাটগিলা দিই না। তারপর এখানে হচ্ছে পাঁচনের সবজিগুলো কাটিয়ে নেওয়া হয়েছে। আমার যারা মিলে এটা কেটে রেখে দিচ্ছে রাতে, আমি ছিলাম না, ওরা ওরাই কেটে রাখছে। দেখেন এখানে হচ্ছে কাটার নিয়ম হচ্ছে যেগুলো মানে নরম সবজি সব এক জায়গায় নিছে, আর যেগুলো শক্ত সবজি একটু শুদ্ধ হতে সময় নিবে এটা এক জায়গায় রাখছে, আর যেগুলো একটু কষ হয়ে যাবে এটা পানিতে ভিজে রাখছে। আর এখানে অনেকগুলো শাকের আইটেমও দেওয়া হয়। এই যে এখানে অনেক রকমের শাকই আছে। আর এই ছাগলটা আনা হয়েছে আমাদের পূজার জন্য। আজকে হচ্ছে ক্ষেত্রপাল মানে মগদেশ্বরীর পূজা হবে, আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই পূজাটা করে। তো যাই হোক, সকালবেলা স্নান টান সেরে এখানে আমার ছোট যা হচ্ছে পূজা রেডি করতেছিল, আর আমরা অন্যান্য কাজগুলাই সারতেছিলাম। এখানে শাকগুলা বেছে দিয়েছিল শাশুড়ি মা, এইগুলা পানিতে ভিজিয়ে রাখা হয়েছে যাতে কোনো পোকামাকড় থাকলে সরে যায়। শাক কেটে পানিতে ভিজিয়ে রাখলে কোনো ধরনের বালি টালি থাকলেও তাড়াতাড়ি সরে যায়, আর হচ্ছে পোকামাকড় থাকলেও চলে যায়। আর এখানে কাঁঠাল কেটে রাখা হয়েছে। আমার হচ্ছে পাচনের মধ্যে সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে কাঁঠাল, ওই সেজনা, তারা, এগুলা অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে একটা কাঠ্য আছে, এটা কে কে চিনেন বলবেন, আমি এটার একটা ক্লিপ দেখাবো। আমি এখানে হচ্ছে পূজা রেডি করে নিয়ে চলে আসছিলাম। দেখেন আজকে শাড়ি টাড়ি পরে একদম বসে সেজে চলে আসছি। যাই হোক, এখানে পূজাগুলো আমি ঘর থেকে রেডি করে নৈবেদ্যগুলো নিয়ে আসছি, এখানে দিয়ে দিলাম। এখানে হচ্ছে এটা হচ্ছে মগদেশ্বরী, মানে কি বলে এটা ঘট। তারপরে এখানে সব রেডি করাই আছে আগে থেকে। আমি এখানে নৈবেদ্যগুলো সুন্দর করে সাজাই দিলাম, আর ছোট্ট একটি ক্লিপ নিয়ে নিলাম। আমাদের এখানে ছোট পরিসরে পূজা হয়, আমরা দু কয়েকজনে পূজা দিই আর আমরা দুজনে বলি হয়। আর এখানে হচ্ছে মগদেশ্বরীর জন্য মানে ক্ষেত্রপালের প্রদীপটা জ্বালানোই আছে আগে থেকে, আর এই হচ্ছে নৈবেদ্য মিষ্টি। তো এদের ছাদে গিয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে দেখেন এখানে হচ্ছে মানে আগ দেওয়ার জন্য সব রকমের জিনিসপাতি একদম শাঁখা সিঁদুর সবকিছুই নিয়ে রাখা হয়েছে। তারপরে এখন ব্রাহ্মণের অপেক্ষা, ব্রাহ্মণ আসার পরে এখন এখানে হচ্ছে নারায়ণ স্নান করানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর সব বাকি যা যা লাগে সব গোছায় রাখছে। পায়েস দিছে, এটা হচ্ছে ভোগের জন্য। তারপর এখানে ব্রাহ্মণ চন্দন পিষে সবগুলো শুদ্ধ করতেছে, এই আর কি। ব্রাহ্মণের নাকি মুখ শুদ্ধ, তারপরেও আর কি চন্দন দিয়ে ফুল টুল এগুলো অবশ্যই শুদ্ধ করতে হয় পূজার আগে। তো পূজা শুরু হলো, দেখেন আপনারা।
এখানে এই ডিমগুলা একটু কি বলে সিঁদুর দিয়ে নিচ্ছে। এগুলো হচ্ছে ক্ষেত্রপালের যেখানে একটা গাছ থাকে, গাছ বানানোর সময় ওখানে দিয়ে আসবে। নারায়ণ অভিষেকের মাধ্যমে পূজা শুরু হলো। তো থাকেন সবাই, আশা করছি ভালো লাগবে। আপনারা কারা কারা ক্ষেত্রপাল পূজা দেখছেন বা পুজো উৎসবে গেছেন জানাবেন। আমাদের এখানে মহিরাতে কিন্তু অনেক বড় করে ক্ষেত্রপাল পূজা হয়। আমরা এখানে, আমি আমার বাপের বাড়িতে থাকতে কখনোই ক্ষেত্রপাল পূজা দেখি নাই। বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসেই ক্ষেত্রপাল পূজাটা দেখা হলো, আর হচ্ছে দেখতেছি ওরা পূজা করেও। যাই হোক, আমাদের এখানে পূজা টুজা সেরে লাস্ট আরতি হচ্ছে। আরতির কিছু ক্লিপ নিয়ে নিলাম। এখানে অনেক কিছু দিয়েই আরতি হয়, পঞ্চপ্রদীপ আর এটা কি জানি বলে আমি জানি না, আপনারা জানলে জানাবেন। আর হচ্ছে প্রথমে ঘরটা দিয়ে হচ্ছে দিছিল, ভোগ লাগাইছিল যেটা দিয়ে ওইটা দিয়ে, তারপরে বাকি যা যা ইনস্ট্রুমেন্ট আছে অনেক কিছু দিয়ে হচ্ছে আরতিগুলো করা হয় আসলে। আর শেষে হচ্ছে কাপড় দিয়ে আরতি করা হয়। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে কাপড় দিয়ে আরতি করতে, আমি আগে না জানলেও আজকেই জানলাম যে এটা কাপড় দিয়ে করে। তারপরে এখানে হচ্ছে আখ খোলা যায়, দেখে যেটা দেখেছিলাম প্রথমে বলেছিলাম যে আমাদের সব শুভ কাজে কিন্তু আখ দেওয়া হয়। আর এই কুলায় কিন্তু মানে মাঙ্গলিক সব জিনিস থাকে, মানে শাঁখা, সিঁদুর, কলা, ঘট, প্রদীপ সব কিছু থাকে। চলে এলাম পূজা শেষ পাটে। শেষ পাঠ হচ্ছে কি যজ্ঞ। এখানে যজ্ঞর প্রস্তুতি করা হচ্ছে। কারা কারা যজ্ঞ দেখেছেন এভাবে জানাবেন। যজ্ঞর যে মানে অগ্নি কুণ্ডটা হয় প্রস্তুতি করা কে দেখছেন, না দেখে থাকলে এটা আপনাদের জন্য অবশ্যই প্রণাম করে যাবেন। তো সে তো সকালে পুজো নিয়ে চলে গেলাম আমি। এরপরে এই এসে দেখলাম শাশুড়ি মা রান্না করছে এখানে। আমাদের যেহেতু ওই যে বললাম ছাগল তাক দেয় পূজায়, তো প্রথমে অল্প একটু প্রসাদ আমাদের জন্য রান্না করা হচ্ছে, এরপরে বাকিটা হচ্ছে রাতের বেলা রান্না করা হবে। আর পাচন আর বাকি প্রসাদ রান্নার ভিডিও আসবে পরের ভিডিওতে। আজকে যদি এখানে অ্যাড করতে যাই আমি, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদের তো এত ধৈর্য নাই তাই না? তো যাই হোক, একটা কথা বলি, আমার শাশুড়ি কিন্তু এভাবে হাতে কেটে রান্না করলেও বেশ মজা হয়। ওনার হাতে মাটনটা একটু বেশি টেস্ট হয়, যার কারণে ওনাকে সাথে রান্না করানো। তো সবাই কিন্তু ধৈর্য ধরে থাকবেন পরের ভিডিওর জন্য। পরের ভিডিওতে আরও অনেক কিছুই থাকবে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।